দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, পুলিশের ধাওয়ায়
আসসালামু আলাইকুম। এই দেশের যত মা বাবা আপনারা আমার মতন আছেন, সবাইকে পায়ে হাত দিয়ে একটি কথাই বলতে চাই, আপনারা আমার মতন ওয়াদাবদ্ধ করেন, প্রতিজ্ঞা করেন, যে সন্তানরা আপনারা স্কুল কলেজে পাঠাইছেন সেই সন্তানরা আসলে স্কুল কলেজে যায়া দফায় দফায় কোন রাজনীতি করতে যায়, সেই রাজনীতি করতে গিয়ে আপনার সন্তান তো খারাপের দিক যাচ্ছে না, আপনার সন্তান কিসের দিক যাচ্ছে সেই খেয়ালটা রাখেন।
ছুটছেন।
দেখেন আপনাদের সন্তানরা, আমরা যারা কষ্ট করি, আমি কিন্তু একজন ভ্যান চালক ভাই, আমার দুটি সন্তান আছে, একটি সন্তান হাই স্কুলে পড়ে। আমি চাই না যে আমার সন্তান ওই হাই স্কুলে যেয়ে কোনো একটা কারণে সে সড়ক রাজপথ আটকায়া আন্দোলন করে। আমার সন্তান রাস্তায় যায়া সড়ক আটকায়া আন্দোলন করবে, আমি তো ওই রাস্তায় ভ্যান চালাবো ভাই।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, পুলিশের ধাওয়ায়
আমার সন্তান কি জানবে যে আমি ওই রাস্তায় আছি? কোনো কারণবশতে যদি আমি ওই রাস্তায় কোনো ক্ষতিগ্রস্ত হই, তাহলে আমার সন্তান বাড়ি এসে আমাকে আমার দেখে সে কি বলবে?
ছুটছেন।
আমি যদি আঘাত প্রাপ্ত হই, আমার সন্তান আমার বাড়ি এসে কি দেখবে? এটাই দেখবে যে আমি সাকসেসফুল হয়েছি, আমার বাপ ক্ষতি হয়েছে তাই কি এটাই দেখবে না বাপের কষ্ট বুঝবে? সেই জন্যে যারা অভিভাবক আছেন সবাই ওয়াদাবদ্ধ করেন, সন্তানদেরকে চোখে আঙুল দিয়ে কানে শোনায়ে যে এই ধরনের কাজ তোমরা যদি স্কুল কলেজে ভার্সিটিতে যেয়ে করো, তাহলে তোমাদের এই বাড়ি তোমার জন্য অন্ধকার, এই বাড়িতে তুমি ঢুকতে পারবে না। এই কথা বলবেন আমার মতন সাহস নিয়ে প্রত্যেকটা সন্তানের, ভীত হবেন না। জন্ম যখন আপনি দিয়েছেন, আপনি শাসন করার মালিক, এই দেশের আর কেউ শাসন করবে না।
সেই জন্যই আপনাদেরকে বলছি, আপনারা প্রত্যেকটা সন্তানের স্কুল কলেজ ভার্সিটিতে যারাই যায় তাদেরকে একটাই কথা বলবে, তুমি যদি কোনো রাজনীতির সাথে কোনো আন্দোলনের সাথে তোমার যদি দেখি কিংবা শুনি, আমার বাড়ি তোমার জন্য চিরদিনকার জন্য বন্ধ, সেই কথা বলবেন। আমি রিক্সা চালক, আমি ভ্যান চালক, দিনমজুর, আমি রাস্তাঘাটের থেকে টাকা উপার্জন করে নিয়ে এসে আমার সন্তানদেরকে খাওয়াই, পড়াই, স্কুলের বেতন দেই, স্কুলের পোশাক আশাক যখন যা লাগে ওই রাস্তার কামাই নিয়ে তোমারে দেব, আর তুমি সেই রাস্তা অবরোধ করে তুমি আমার কষ্ট দিয়ে তুমি সেই রাস্তা অবরোধ করবে, তাহলে তোমার আমি কি করে কামাই করে তোমার এই পোশাক আশাক, তোমার স্কুল কলেজের খরচ দেব? আমার কথার সাথে আপনারা যদি একমত থাকেন তাহলে এই যে ভিডিওর স্ক্রিনে যেসব দিয়ে দিচ্ছি এইসব ভিডিও দেখে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে প্রত্যেকটি বাংলাদেশে প্রত্যেকটি বাপ মার কাছে যায় পৌঁছায়। অনুরোধ রইল, দেখি আপনারা আমার এই ভিডিওটি কয়জন শেয়ার করেন, বুঝবো হে আমার সাথে আপনারা বাপ মা সবাই একমত। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ।